ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিম পাটুলী ইউনিয়নের জঙ্গলবাড়ি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিতে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে জঙ্গলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী ভোটচোর শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে দেশের মানুষের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে। তিনি বলেন, বর্তমানেও ক্ষমতাচ্যুত দলটির দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এজন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে।
আপনার ভোট আপনাকেই দিতে হবে এবং আপনাকে ভোট কেন্দ্রে যেতে হবে। এই জিনিসটা আপনাদের মাইন্ডে রাখবেন। শুধু আপনি যাবেন না, আপনার পাশে যারা আছে, যেমন আপনার ওয়াইফ, আপনার মা, আপনার বোন, আপনার ভাই, মানে সংসারে ফ্যামিলিতে যারা আছে সবাইকে নিয়ে যাবেন এবং সবাই মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মার্কা ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনবেন।
বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে আখতারুল আলম ফারুক বলেন, সর্বাবস্থায় জনগণের সাথে ভালো আচরণ করতে হবে, যাতে মানুষ বিএনপির ওপর আস্থা রাখতে পারে। এ সময় তিনি সামনের নির্বাচনে জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হলে এই অঞ্চলের নাগরিক সমস্যাগুলো সমাধানের প্রতিশ্রুতি বর্ণনা করেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় যায়, প্রথম সংসদ যে অধিবেশন হবে ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিয়ে গেলাম, প্রথম বৎসরে আপনাদের এখানে চারতলা বিল্ডিং হবে এবং অন্যান্য যেগুলি দাবিগুলো আছে, যেহেতু আমার নিজের ইউনিয়ন, এই অবশ্যই সেই সাথে সাথে এই রাস্তাঘাট অন্যান্য যে সমস্ত সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি আমি সম্পূর্ণ করব।
উপজেলা বিএনপির সদস্য আব্দুল আজিজ মেম্বারের সভাপতিত্বে মতবিনিময় ও আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ফাসিনা হক লিরা, ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান শিকদার, মাহবুবুল আলম সেলিম, ওমর ফারুক মাস্টার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম খান, আছিম পাটুলী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম ফারুক, রাধাকানাই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রেজাউল করিম চৌধুরী সহ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ ও অঙ্গ সহযোগী সংগঠন এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতারা।
অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম এবং আছিম পাটুলী ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ইয়াহিয়া হাসান। বক্তারা বলেন, বিগত আওয়ামী অপশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আখতারুল আলম ফারুক মাঠে সক্রিয় ভূমিকা পালন করার পাশাপাশি সর্বাবস্থায় তৃণমূল নেতাকর্মীদের খোঁজ খবর রেখেছেন। তাই ফুলবাড়ী আসনে আগামী সংসদ নির্বাচনে আখতারুল আলম ফারুক একমাত্র ধানের শীষের যোগ্য প্রার্থী।
মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের সন্তান।